আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ফেসবুকে অনেক ধরনের পোস্ট দেখতে পারতেছি যে তারা নাকি তাদের ভাতার টাকা পেয়ে গেছে। আবার অনেকে পোস্ট করতেছেন যে তা আপনারা এখনও ভাতা টাকাটা পান নাই। বা এইসব পোস্টের মাঝে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে কোন জেলায় কখন টাকাটা দিবে বা কোন জেলায় আগে টাকা দিবে আর কোন জেলায় পরে টাকা দিবে। দেখেন ভাই, এখানে কোন জেলার টাকাটা আগে দেবে কোন জেলার টাকাটা পরে দিবে এটা কিন্তু সঠিক করে কেউ বলতে পারবে না। এখানে কিন্তু ভাতার টাকাটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবারের পরে শুক্রবার এবং শনিবার যেহেতু সরকারি ছুটি, তার জন্য কিন্তু এই দুই দিন টাকাটা দেওয়া হয় নাই, ভাতার টাকা দেওয়া হয় নাই। তো আশা করি যে রবিবার থেকে আপনাদের এক সপ্তাহ বা এর বেশি কিছু সময়ের মাধ্যমে আপনাদেরকে টাকাগুলো ক্লিয়ার করে দিবে, ভাতা টাকাটা আপনারা সবাই পেয়ে যাবেন। কারণ হচ্ছে ভাই দেখেন, এসব সুবিধাভোগী লোক কিন্তু প্রায় অনেক। দেখেন বাংলাদেশে প্রায় ষাট থেকে সত্তর লাখের মতো এসব সুবিধাভোগী রয়েছেন যারা প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা বা বয়স্ক ভাতা এসব পেয়ে থাকেন। সবাইকে তো আর একসাথে টাকাটা দেওয়া সম্ভব হয় না, তার জন্য তারা পর্যায়ক্রমে ধাপে ধাপে টাকাটা পরিশোধ করে থাকে। তো যারা এখনও টাকাটা পান নাই, আশা করি যে আপনারা একটু ধৈর্য ধরেন, অল্প কিছু দিনের মধ্যে আপনারা আপনাদের ভাতার টাকাটা পেয়ে যাবেন। এখানে আমি আপনাদেরকে সতর্কতার জন্য আরেকটা কথা বলতে চাই। এখন যেহেতু এসব ভাতার টাকাটা দেওয়া শুরু হয়ে গেছে, এখন কিন্তু প্রতারক চক্ররা কিন্তু সক্রিয় হয়ে গেছে। আপনারা ভাতার টাকাটা নেওয়ার জন্য যখন আবেদন করেন, তখন আপনারা ভাতার টাকাটা নেওয়ার জন্য যে নাম্বারটা দিয়ে থাকেন সেই নাম্বারে কিন্তু প্রতারক চক্ররা ফোন দিয়ে থাকে। তখন বলে যে একটা ওটিপি কোড যায়, সেই ওটিপি কোডটা দেওয়ার জন্য বা আপনাদের পিন কোডটা দেওয়ার জন্য। আসলে মূলত নগদ অফিসের লোক বা বিকাশ অফিসের লোক কোনো সময় আপনাকে ফোন দিয়ে তারা আপনাদের ওটিপি কোডটা চাইবে না। যে মন্ত্রণালয় থেকে ফোন দেখ না কেন, আপনারা কোনো সময় তাদেরকে কোনো ওটিপি কোড বা আপনার নাম্বারে পিন কোডটা দিবেন না। তাহলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে ঠিকই, কিন্তু আপনার সেসব টাকাটা আর খুঁজে পাবেন না। আপনার প্রতারক চক্ররা সেসব টাকাগুলো নিয়ে নেবে। তো এই জন্য সবাই সতর্ক থাকবেন যাতে কেউ আপনার কাছ থেকে ওটিপি বা পিন কোডটা না নিতে পারে। তো এরকম নতুন নতুন আরও আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।